আমাদের ফ্রেন্ডস ফরএভার 2003 মুন্সিরহাট হাই স্কুল ব্যাচের আজকে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করেছেন আমাদের কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন সদস্যবৃন্দ। বিশেষ করে আজকে আমাদের প্রবাসী দুই ভাই আমাদের সাথে অ্যাড হয়েছেন, এজন্য আমাদের কমিটির পক্ষ থেকে সভাপতি এবং সেক্রেটারি প্রবাসী ভাইদেরকে আমাদের সদস্য ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই একটা হাতে তালি হোক। হ্যাঁ, এরপরে কাকে দিবা? ভিডিও চলতেছে, সমস্যা নাই।
আর লাগে না তো আমরা একটা একটা থাকুক, আমাদের সাদা সুতরাতে একটা থাকুক, একটা থাকুক। এর মধ্যে দেখি।
এবং ফ্রেন্ডস
তবু ফুল একটা
কেন? কাকে কেন? ফুল আমাদের অনেকগুলো আছে। আমাদের, হ্যাঁ, বলতেছ না কেন? আমাদের ফ্রেন্ডস ফরএভার 2003-এর সদস্য, প্রবাসী সদস্য জাহাঙ্গীর আমাদের সভাপতি এবং সেক্রেটারিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। হাতে তালি হবে তো সবাই। আমাদের আরেক প্রবাসী ভাই আমাদের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যদেরকে বরণ করে নিচ্ছেন।
পরে তিনটা ফুল তোলা দিয়ে আমরা এগোবো। আছে, আছে, আছে। ফুল তোলা তিনটা হাতে তিনজন।
সবাইকে ফ্রেন্ডস ফরএভার 2003-এর পক্ষ থেকে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই সবাইকে ফুল দিয়ে বরণ করে নেন সবাই। সবাই এবার দাও, সবাই সবাই দাও। তালি হবে, তালি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবাইকে দোয়া করবেন সবাই। সবাই একটু আসো, আসো, কাছে আসো, কাছে আসো বন্ধুরা, সবাই মাথায়।